এরকম দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই আছে ভাই। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কিরম বানাতাম, তার মতোই বানাতাম। এই যে আমাদের মতো হয়নি তাই আমাদের মতো হওয়া লাগবে ভাই। সেটার পাশে থাকবে দেশবাসী, সহযোগিতা করবে। একটা পড়াশুনোর খরচ আছে, যাতে পড়াশুনোর খরচ আছে, আমার মতো যাতে আমার বাচ্চাটা যাতে অসহায় না হয়, এটা দেশবাসীর কাছে চাওয়ার, যাতে তারা যেন সবসময় আমার বাচ্চার পাশে থাকে।
আচ্ছা, যদি এখন যাতে মিডিয়া আপনার এই ভিডিওগুলো প্রকাশ হয়ে গেছে, সারা বিশ্বতে দেখতেছে, আপনার স্বামী অবশ্যই দেখছে ভিডিওগুলো, ঠিক না?
জি।
আপনার স্বামী অবশ্যই দেখছে, তো ভিডিও দেখার পরে কোনো খোঁজ খবর নিয়েছে কিনা, কিংবা কাউকে কোনো কিছু পাঠাইছে কিনা, কোনো খবর এমন পর্যন্ত পান নাই আপনি?
তা আমি তো বলতে পারিনি দেখছে কিনা। জি না ভাই, না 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 ভাই।
আচ্ছা, সে যদি বাংলাদেশে এসে আপনার সন্তানের দায়িত্ব কিংবা আপনার দায়িত্ব অবলম্বন করে নিতে চায়, তাহলে আপনি কি যাবেন কিনা?
হুম। জি। জি ভাই, এখন মনের ভিতর ক্ষোভ রেখে যদি ভাই আমারে নেই তাহলে তো আমি তো মনে, এখন যদি মনের থেকে সে বিষয় আলাদা ভাই।
না, তারপর ক্ষোভ একটা জিনিস, আর মনে করেন যে আপনার নিজের হাসি মুখে নেওয়া একটা জিনিস, তো আপনার বাচ্চা এখন বড় হয়েছে।
দেখি যে মনের ভিতর রাগ রেখে আমারে নিয়ে ভাই কোনে কি করলো, এর দায়িত্ব ভাই কিরা নেবে? এরকম দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই আছে ভাই।
না, ঠিক আছে, আপনি বলছেন যে মনে যে কষ্ট রেখে কিংবা আমাকে নিয়ে আবার টর্চারিং করবে, এই ধরনের কথা বলতেছেন।
হ্যাঁ, যে কোনো কিছু করে
মানে আপনার সাথে কোনো যোগাযোগ নাই এবং আপনার যে শ্বশুর শাশুড়ি আছে ওদের কাছে কখনো গিয়েছেন আপনি?
না। জি। হ্যাঁ, আমার বাচ্চা না, আমার ভাবির দিয়ে পাঠাই দিয়েছিলাম। আমি কি যাওয়া যায় ভাই?
ওনারা কি বলতেছিল?
ওরাও তাকাই দেখিনি বাচ্চার দিকে, বাচ্চা তো আমাদের না, তাহলে কিসের জন্য?
আচ্ছা, বাচ্চা যে মানে আপনার না কিংবা আপনার হাজবেন্ডের না, মানে ওনারা কিভাবে বুঝতে পারলো এটা?
ওর সন্তানে যা বলেছে সেটাই।
আচ্ছা, বাচ্চা মানুষ সাদা, এরকম অনেক ধরনের বাচ্চা আছে, এটা একটা রোগ, এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা হলো রোগ, এটা রোগ একটা হয়েছে, এটা আপনার সাদা হয়ে গেছে মানে রোগ।
হ্যাঁ জি ভাই, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এইখানেও অনেক মানুষের হয়েছে। এখন রোগ কেনার ভাই আমি তো এরকম ডাক্তারের কাছে সেরকম পরামর্শ দেখিনি ভাই, এই জন্যে।
হ্যাঁ, এটা মানে আপনার, হ্যাঁ এটা রোগ, এটা অনেক জায়গায় বাচ্চা আছে, বড় বাচ্চা এবং মানুষ দেখছেন সাদা একবারে।
জি। জি।
তো আপনার স্বামী এই সাদা হওয়ার কারণে যে আপনার স্বামীর বাচ্চা না অন্য কারো বাচ্চা, উনি এটা কিভাবে বুঝতে পারলো?
হ্যাঁ, ও আমাদের মতো হয়নি কেন?
উনি কিভাবে বুঝতে পারলো?
এই যে আমাদের মতো হয়নি তাই আমাদের মতো হওয়া লাগবে ভাই।
আপনাদের মতন হওয়া লাগবে,
আমাদের মতো হওয়া লাগবে, সাধারণত তার মতো হওয়া লাগবে। তাহলে কিভাবে সম্ভব ভাই? আমি কি করব? এরকম যদি না হয়, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কিরম বানাতাম, তার মতোই বানাতাম।
মানে বাচ্চা সাদা হলেও মায়ের দোষ, কালো হলেও মায়ের দোষ, বাবার কোনো দোষ নেই এখানে।
এ মায়ের দোষ না, বাপের কোনো দোষ নেই, যত সব দোষ করে সব মায়েরা।
আচ্ছা, এখন আপনার স্বামী আপনাকে শুধু ডিভোর্স দেওয়ার এক মূল কারণ ছিল আপনার স্বামী বাচ্চা কেন সাদা হয়েছে।
সাদা হয়েছে এই জন্য বাচ্চার কোনোদিন ভাই কোলেও নিইনি ভাই, বাচ্চার কোনোদিন কোলেও নিইনি জানেন ভাই। যার কোলে যায় কি সুন্দর জোড়া রেখে আপনাদেরও মায়া হবে। এই বাচ্চা দেখেছে আসলে এর বাপের ভিতরে কত কষ্ট। বাচ্চা ছোট হতে পারে, ওর মনের ভিতরে একটা কষ্ট। সবাই যে বাপেরা যত্ন করে সন্তান, আমার বাচ্চা আমার কাছে প্রশ্ন করে আমার আব্বু কোথায়, আমি বলেছি কি ভাই, ভালো শিক্ষা দিছি যে আমার তোমার আব্বু বিদেশ, তোমার আব্বু আসবে, ঠিক একদিন বসবে, তোমাকে নেবে, কোলে নেবে, যত্ন করবে। তোমার আব্বু আছে, তোমার দাদা দাদি আছে, তোমার কাকা আছে, তোমার কাকি আছে, এইগুলোই আমি শিখাচ্ছি।
আচ্ছা, এখন আপনার সন্তানের যে মানে টাকা পয়সা, স্কুল পড়াশোনা, এটা তো আপনারই করতে হবে, ঠিক না?
জি ভাই।
আসলে এটা তো আপনার হাজবেন্ড এখন আর দায়িত্ব নিতেছে না, এটা আপনারই করতে হবে।
নিচ্ছে না। হ্যাঁ।
আপনার নিজের বাড়ি, এটা আপনার বাবার বাড়ি নাকি?
জি হ্যাঁ।
স্বামীর বাড়ি তো এখন আর যাওয়া হচ্ছে না আপনার,
না, তালাক হয়ে গেছে না ভাই।
আর যাওয়া হইতেছে না।
না।
আসলে এর চেয়ে বড় কষ্ট কিন্তু কিছু আর নাই যে একজন বাচ্চাকে নিয়ে আপনার স্বামীর বাড়িতে চলে আসছেন বাবার বাড়িতে, খোঁজ খবর নিতেছে না।
জি। জি। আপনাদেরও তো বোন আছে ভাই, আপনাদেরও সন্তান আছে। হয়তো আল্লাহ কার কখন কি করবে, কখন কিরকম দেবে কেউ তো বলতে পারে না। তাই বলে কি এরকম শাস্তি পাওয়া উচিত ভাই?
স্বামীর উদ্দেশ্যে কি বলার আছে একটু বলবেন আপনার স্বামীকে নিয়ে?
আমি বলতে চাই সঠিক বিচার চাই, যে এরকম কোনো মা বাপের থেকে কোনো সন্তান যেন কষ্ট না পায়, কারণ সন্তান কোনোদিন অপরাধ করে না। আমি সঠিক বিচার চাই।